ময়লা জানলাটার উপর উঠে বসছো কেন চেরু? আ চেরু, চেরু, ময়লা জামা এই জানলাটার উপর উঠে বসছো কেন? এত জানলা থাকতে এই জানলাটায় তোমার উঠা লাগে? হ্যাঁ, ময়লা জানলাটার উপর উঠে বসছো কেন? এখানে উঠে বসছো কেন? চেরু, আ চেরু, চেরি, আর প্লাস নিয়ে কি করো? দেখছেন একটা প্লাস নিয়ে বসছে সামনে। প্লাস নিয়ে কি করবা? জানলা কি খুলবা? ও জানলা খোলার জন্য প্লাস নিছো? হ্যাঁ, সামনে প্লাস নিয়ে কি করো? তোমারে কি লাইনম্যানের কাজ শিখাবো? হুম, তুমি কি লাইনম্যান হবা? বলো, লাইনম্যান হবা? এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, লাইনম্যান হবা? হ্যাঁ, ওইদিকে প্লাস নিয়ে রাখছে। চেরুটা না আজকাল এত দুষ্টমি করা শুরু করছে। এই যে দেখছেন, এই যে জানলার উঠে রয়েছে সে প্লাস নিয়ে। তুমি প্লাস নিয়ে নিছো কেন? প্লাস নিয়ে কারে টাইট দিবা? হ্যাঁ, চেরু না আজকাল মাছ চুরি করে খায়। এত দেওয়ার পরে সে চুরি করা, চুরি বিদ্যা শিখছে। তুমি এত চুরি বিদ্যা শিখছো কেন বলো তো? হুম, আয় চেরু, তোমার কি আমি এগুলো শিখাইছি? তোমার তো আমি ভালো স্কুলে পড়াই, লেখাপড়া করাই। এদিকে ফিরো। এই যে প্লাস্টার নিয়ে বসে আছে। হ্যাঁ, কি কি করবো? প্লাস্টারে কি করো? প্লাস নিয়ে কি করো চেরু? আসো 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 আসো, আইসা পড়ো, ময়লা লাগতেছে গায়ে। এই জানলাটাও পরিষ্কার, কালকে পরিষ্কার করে দিব না। আসো, নামো। আরে নামো না। এই চেরু, চেরু আবার দেখো আবার কি করে। নামো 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 নামো। আরে বাটা মাছের মতো তাকাই আছে। আচ্ছা, এই আবার পর্দা হয়ে টানে, দেখছেন? আসো, পর্দা হে পর্দা, পর্দা কি নিচে কে? চেরু, চেরু চোর, চেরু চোর।